ফুটবল গ্রাম বাংলার মানুষের উৎসবের আরেক নাম। সেই উৎসবেরই আয়োজন করেছিল গাজীপুর সিটি কর্পোরেশনের ৪২ নং ওয়ার্ড বিএনপি। আরাফাত রহমান কোকোর স্মৃতিতেই এই টুর্নামেন্টের আয়োজন করে ৪২ নং ওয়ার্ড বিএনপি। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে হারবাইদ স্কুল অ্যান্ড কলেজ মাঠে ফুটবলের আয়োজন। তাই তো ফাইনালে দর্শকের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনালে মুখোমুখি হয় বিন্দান একাদশ বনাম মারুকা ভাই ভাই একাদশ। কয়েক হাজার দর্শকের উপস্থিতিতে অনুষ্ঠিত হয় ফাইনাল। আর ফাইনালে দুই প্রতিপক্ষ ৪২ নং ওয়ার্ডের দুই গ্রাম হওয়াতে উত্তেজনা ছিল অনেক। দুই দলেই বিদেশি ফুটবলারের ছড়াছড়ি ছিল চোখে পড়ার মতো। ফাইনালে জমজমাট ম্যাচ উপহার দেয় দুই দল। বিন্দান একাদশ প্রথম ৯০ মিনিটে একটি গোল দিলেও অফসাইডের কারণে তা বাতিল ঘোষণা করা হয়। আর তাই তো ম্যাচ যায় টাইব্রেকারে। টাইব্রেকারে বিন্দান একাদশ ৪-২ গোল ব্যবধানে হারায় মার্কা ভাই ভাই একাদশকে। পরপর দুইটি শট ফিরিয়ে জয়ের নায়ক হয়ে যান বিন্দান একাদশের গোলরক্ষক তুষার। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে শিরোপা গড়ে উঠল বিন্দানে। তাই তো নেচে গিয়ে উল্লাস করেছে খেলোয়াড় থেকে শুরু করে দর্শক সমর্থকরাও।